গোবরডাঙ্গা যখন এসেছি তখন তোমাদের দাদাভাই দেখি আস্তে আস্তে মাথাটা ঢুলে আমার কোলের পরে পড়ে গেল। পড়ে হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে কোনো সেন্স ছিল না, এরকম অবস্থা।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো চললাম আমি আমার ব্যস্ততার কর্মজীবনে আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে যাচ্ছি ডিউটি করতে। আমাদের এই রাস্তাটায় জল হয়নি, আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেটাতে জল হয়েছে। তো এখান দিয়ে ঘুরে যাচ্ছি ওই কারণে, আবার সামনে দিয়ে জল আছে। ডিউটি থেকে বাড়ি আসলাম এখন। তো আজকে ডিউটিতে যে খুব শরীর খারাপে পড়ে গেছিলাম, মানে এমনভাবে কোমরে বুকে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছিল, তো ভীষণ ছটফট করছিলাম আজকে। যাই হোক আর কি, তো ডিউটি কোনো রকম সেরে অল্প তাই বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এখন এই যে একটু শুয়ে আছি, কোমরে একটু স্প্রে নিলাম, ভলিনি স্প্রে, তারপর ওষুধ খেলাম। তো ওষুধ খেয়ে এখন একটু শুয়ে আছি। আর তোমার দাদা ভাইয়ের কাছে ফোন করেছিলাম, তোমার দাদা ভাইয়ের শরীরটাও খুব খারাপ হয়েছে ওখানে। তো আজকে ভেবেছিলাম সকালবেলা যখন ডিউটিতে গেছি ওখান থেকেই যাবো তোমার দাদা ভাইকে আনতে, কিন্তু যেতে পারলাম না, আবার বাড়িতে চলে আসলাম। এই জলকাদা পাড়িয়ে পাড়িয়ে আবার বাড়িতে আসলাম। এখন ভাবছি যখন বাড়িতে চলেই আসলাম তো ছেলেটার জন্য একটু রান্না করে তারপর স্নান টান করে একবারে যাবো আর কি তোমার দাদাভাইকে আনতে। দাদাভাই তো একা একা আসতে পারবে না, এখন মাথা ব্যথা প্রচণ্ড পরিমাণে ঘোরা ঘোরাচ্ছে আর মুখ টুকও সব ফুলে গেছে এখন আবারও। তো সেই কারণে একা আসতে পারবে না বলে আমাকে আবার যেতে হবে আনতে। তো আমার শরীরটাও খুব খারাপ লাগছে, আমার চোখ মুখও যেন কেমন হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ, শরীরটা ঠিক নেই আমার। এই রান্না করে তারপরে স্নান করে আসলাম। আজকে রান্না বেশি কিছু করিনি, শুধু ডিমের ঝোল আর ভাত করেছি। করে একদম স্নান করে এই আসলাম। তো এখন শাড়ি পরবো, শাড়ি পরে আবার তোমার দাদাভাইকে আনতে যাব। তো ভাবছি আমার ছেলের আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো মাও ফোন করছিল যে তাহলে পরীক্ষা যখন শেষ হয়ে গেছে ছেলেকে তাহলে দিয়ে যায় এখানে। তো ভাবছি ছেলেটাকেও নিয়ে যাব। এখানে জল চারিদিকে, ভয় পাচ্ছে, দু রাত তো ভালোভাবে ছেলেটা ঘুমোতেই পারেনি, কারণ সাপের চিন্তায় আর কি। তো যাই হোক, চারিদিকে জল, ছেলেকে এখানে রাখাও যাবে না। যখন পরীক্ষা শেষ হয়ে গেছে তো ভাবছি আমাদের দাদাভাইকে তো আনতে যাব, তো ছেলেকেও নিয়ে যাব ওখানে মামা মামা বাড়িতে, মানে আমার বোনের বর আসবে দিতে আর কি তোমাদের দাদাভাইকে। তো বোনের বরের সঙ্গেই পাঠিয়ে দেবো ছেলেকে, তারপর আমার ভাই এসে ওখান থেকে নিয়ে যাবে বাড়িতে আর কি। তো এখন ছেলে পরীক্ষা দিয়ে বাড়িতে আসেনি, ও পরীক্ষা দিয়ে আসলে সব কিছু গুছিয়ে রেখেছি ব্যাগটাকে যে, তো পরীক্ষা দিয়ে আসলেই মানে স্নানটা করে মোটামুটি বেরিয়ে যেতে পারবো কিছু খেয়ে।
আর আমি এখন শাড়িটা পরে রেডি হয়ে থাকি, ছেলে আস্তে আস্তে হয়ে যাবে। তো চলো আমি এখন শাড়িটা পরে নিই। আমি শাড়ি পরে তো রেডি হয়ে গেছি, আর এই যে আমার ছেলেও চলে এসেছে পরীক্ষা দিয়ে।
আমি জানতামও না যে আমি জানতামও না যে তুমি আমাকে নিয়ে যাবে।
তুমি জানতে না?
তুমি তো সকালে বললে যে নিয়ে যাবো না।
ওরে আমার সোনারে, কি খুশি মা বাড়ি যার কথা শুনে আর কি। তো পরীক্ষা দিয়ে আসলো নাকি, পরীক্ষা খুব ভালো হয়েছে আমার ছেলে, তাই বলছে।
সব পরীক্ষা ঠিক আছে, শুধু অঙ্কটাই।
সব শুধু অঙ্কটা খারাপ হয়ে গেছে। তো এখন এই যে আমার ছেলে রেডি হচ্ছে, ও রেডি হলে মোটামুটি আমরা বেরিয়ে যাবো এখন। তো খুব খুশি আমার ছেলে মামা বাড়ি যাওয়ার কথা শুনে আর কি। ঝটাপট স্নানটা করে তাড়াতাড়ি খেয়ে মানে ড্রেসটা পরছে এখন। আর ওর ঠাম্মার তো এখন মুখ কালো হয়ে যাচ্ছে, অর্ণব চলে যাচ্ছে, মুখটা কালো করে ওখানে বসে আছে চুপ করে। আমার সোনার আমি এখন বিরাটি স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য ওয়েট করে আছি আর কি।
হুম, একটাই ছিল।
যাও যাও। আজকে আমরা বাড়ি আসলাম অনেক যুদ্ধ করে, অনেক যুদ্ধ করে বাড়ি এসেছি। কারণ তোমাদের দাদাভাই আজকে ট্রেনের ভিতর মানে অবস্থা খুব খারাপ হয়েছিল। আমরা তো বেশ বনগাঁ স্টেশন থেকে বসার জায়গা পেয়েছিলাম। তো গোবরডাঙ্গা যখন এসেছি তখন তোমাদের দাদাভাই দেখি আস্তে আস্তে মাথাটা ঢুলে আমার কোলের পরে পড়ে গেল। পড়ে হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে কোনো সেন্স ছিল না এরকম অবস্থা। তারপর আশেপাশে সবাই ছিল, তো সবাইকে বললাম যে হাত পা একটু ম্যাসেজ করে দিতে। তারপর হাত পা সব ডলে দিল। আমি একটু মাথায় জল দিলাম, ঠান্ডা জল ভালো করে দিয়ে মানে ভিজিয়ে দিলাম ঠান্ডা জল দিয়ে।
ট্রেনের ভিতর যারা ছিল সবাই মোটামুটি সাহায্য করেছে আমাদের। তো সেই গোবরডাঙ্গা থেকে একদম বিরাটি মানে বিশরপাড়া পর্যন্ত পুরো এইভাবে শুয়েই এসেছে, মানে এত কষ্ট হচ্ছিলো তোমার দাদাভাইয়ের আজকে। তারপর বিরাটি এসে যখন নামবো তখন ওইখানে মানে ট্রেনের ভিতর যারা ছিল তারা সবাই ধরে তারপর বিরাটি স্টেশনে নামিয়ে দিল। সেখানে কিছুক্ষণ বসে দাদা তোমার দাদাভাইকে ওষুধ দিলাম খেতে। তারপর আস্তে আস্তে রিক্সায় উঠে এই বাড়িতে এসে পৌঁছালাম। এখন তোমার দাদাভাই এখানে যে শুয়ে আছে, আসা মাত্রই শুয়ে পড়েছে, আর আমারও চোখটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে, আমারও তো আজকে শরীরটা ভালো নেই। তারপরে এরকম অবস্থা ট্রেনের ভিতর দেখে মানে ওকে দেখে পুরো আমি মাথা টাথা খারাপ হয়ে গেছে আমার। আমার এখন আমার তখন গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো যে আমি কি করব, দিশেহারা হয়ে গেছিলাম। যাই হোক, আশেপাশের লোক সবাই ছিল ট্রেনের ভিতর, সবাই আমাকে সাহায্য করেছে, তোমার দাদাভাইকেও সাহায্য করেছে খুব আর কি। তো দেখো তোমার দাদাভাই এখন এই যে শুয়ে আছে এসে, এই দেখো এসে এই যে শুয়ে আছে, হাত পা সব কিছু আবার ফুলেছে আগের মতন। তো এখন আবার হাত পায়ে মানে সব কিছুই ফুলেছে, আর এখন গায়ে একদম রক্তই নেই, হিমোগ্লোবিন কম আছে এখন। তো কালকে সকালে আবার ব্লাড নিতে আসবে, পরীক্ষা করে তারপর হয়তো পিজিতে আবার নিয়ে যাব, সেরকম একটা ইচ্ছা আছে খুব আর কি। তো আজকে সারাটা দিন প্রায় না খেয়েও আমাদের দিনটা গেছে আর কি, না খেয়ে মানে আমার দিনটা গেছে আর কি। তো এখন রাত্রেবেলা সেই দুপুরবেলা ডিম রান্না করেছিলাম, তো সেইভাবে সেই ভাত তরকারি সব ধরা, কিছু খেতেও ইচ্ছা করছে না এখন। তো জানি না কিভাবে রাতটুক কাটাবো আজকে।
এখন আর একটা গ্যাসের বড়ি দে।
এত কষ্টের উপরেও দেখো আবার সেই বাড়িতে এসে বমি করছে এখন। ওখানে বসে বসে, বাইরে তো জল যাওয়ার কোনো উপায় নেই, তো ওখানে বারান্দায় বসেই বমিটা করছে আর কি।